হ্যালো, হাই সকলকে, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। তো চলো আজকে আমি শেয়ার করব আমার কাঞ্চনজঙ্ঘা দেখার কিছুটা অভিজ্ঞতা। তো ফার্স্ট আমি এখানে পৌঁছে গিয়েছিলাম কালনা স্টেশন। কালনা স্টেশন থেকে আমি ট্রেন ধরে এনজিপি পৌঁছাই। সেখানে যখন আমরা মানে ছোট মিনি গাড়ি যে কারগুলো হয় সেগুলো করি, আর সেটা আমরা শেয়ারেই গিয়েছিলাম, মানে শেয়ার কারগুলো। তো এখানে যা ভিউ আমি যেটুকু দেখলাম, আমার ফার্স্ট টাইম দার্জিলিং যাওয়ার ছিল, আমার তো এতই ভালো লেগেছে, মনে হচ্ছে যে আমি যদি নতুন ফোন কিনে নিয়ে যেতাম, মানে স্টোরেজ যদি পুরো ফাঁকা থাকতো, এমনিতে অলরেডি আমাদের ব্রাইট বা এমনি এমনি ভিডিওতে আমাদের ভর্তি থাকে স্টোরেজ, মনে হচ্ছিল যেন একদম ফাঁকা স্টোরেজ নিয়ে গেলে পুরো ফুল করে নিয়ে আসি। আর কি বলবো, এখানে আমরা একটা টিফিন করার জন্য দাঁড়ালাম। তো সেখানে গিয়ে আমি যখন একটু ব্যালকনির দিকে যাই, ঠিক তার মানে সাইড সিনটা ছিল এই রকম ধরনের। সবে তো শুরু ছিল এটা, আর মানে যত উপরে উঠছিলাম আমার যেন মনে হচ্ছিল যে আরও ছবি তুলি, আরও ছবি তুলি, ফোন যেন একদম ভরেই রাখি। তুলেও ছিলাম অনেক ছবি, কিন্তু সব তো রাখা সম্ভব না, কিছুটা রেখে দিয়েছিলাম। আমার মানে এই দার্জিলিংয়ের কোনো ব্লগ ভিডিও দেওয়া হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ পরপর কী সুন্দর পাহাড় কেটে কেটে রাস্তাগুলো করেছে, আর সেই রাস্তা দিয়ে কি সুন্দর সুন্দর গাড়িগুলো যাচ্ছে, কেউ কারোর সঙ্গে ওভারটেক নয়, কিচ্ছু নয়। প্রথম দিন স্টে করেই পরের দিন ভোরবেলা বেরিয়ে পড়েছিলাম কাঞ্চনজঙ্ঘার উদ্দেশ্যে।
हम लोगों का अवस्था बहुत ख़राब हो गया। मेरा बेटी को देखिए, वो ज़रा हट नहीं सकती। देखिए, बहुत ऊपर में तो दिखाई, देखो पीछे से सब लोग आते हैं।
তোমরা বুঝতেই পারছো আমার নিজেরও হাসি লাগছে, আমার হিন্দি শুনে আমার বরের মুখটা জাস্ট দেখো রেগে রেগে বোম হয়ে যাচ্ছে।
হাই, তো আজকে খুব ভোর ভোর বেরিয়েছি, আর আমাদের জাস্ট তোমাদের দেখাই, দেখো রাস্তাটা।
আর লেপচা জগৎ নেপাল বর্ডার তো গেলে তো 2-3 ঘন্টা, ওইটা এক্সট্রা চার্জ লাগবে। ওখানে আপনার খরচা হয়ে যাবে আরো 3000। কেন ওই বর্ডারের থেকে যে মার্কেটটা সবাই ঘোরে 45 মিনিট রাস্তা, ভেতরে বাম্পার একটা পার্কের মতন আছে, ওইটা 45 মিনিটের রাস্তা আপনাকে 3000 টাকা নেপালের গাড়ি ভাড়া নিয়ে নেবে, বুঝতে পারলেন?
ও মাই গড, পুরো হাঁপিয়ে গেছি। প্রচুর প্রচুর খাটনি হচ্ছে, আমার মেয়ে তো হাঁটতেই পারছে না। দেখো প্রচুর ঢালু রাস্তা, উঠতে পারছে না সবাই।
হ্যাঁ, আর এই গাড়িতে ঢুকতে দিবে না।
জাস্ট রাস্তাটা দেখি, ও মাই গড।
অনেকটা কষ্ট হচ্ছিল, তবু মনের আশা ছিল যে কাঞ্চনজঙ্ঘাটা দেখব, হয়তো সেটা দেখলে সার্থক হয়ে যাবে সব কিছু। প্রচুর লোকের ভিড়, আর একদম ভোরবেলা আমাদের ওখানে গাইডরা নিয়ে গিয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ, আমি এই ভিডিওতে দেখাবো, দেখো হালকা করে আমি রাউন্ড করে দেখাচ্ছি কত মানুষের ভিড়। এখানে যত মানুষ এসেছে সকলের একটাই আশা ছিল কাঞ্চনজঙ্ঘা দেখবে নিজের চোখে। তো আমিও সেই আশাতেই এসেছিলাম, কিন্তু কপাল খারাপ হলে যা হয়, আমি তো কাঞ্চনজঙ্ঘা দেখতেই পারলাম না। সূর্যি মামাকে দেখে অবশেষে আবার আমাদের গন্তব্যস্থলে ফিরতে হলো। তবে যাই হোক, এতটা উপরে উঠে কাঞ্চনজঙ্ঘা দেখার একটা তো অভিজ্ঞতা আছে, তাই না?
যাই হোক, আমি হয়তো এবার দেখতে পেলাম না, কিন্তু ওখানকার যারা মানুষ ছিলেন তারা বললেন যে এই সময় নাকি দেখা যায় না, মানে আমরা তো মার্চে গিয়েছিলাম, সেই সময় নাকি দেখা যায় না, এটা নাকি নভেম্বর ডিসেম্বর এই সময় দেখা যায়। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমরা দেখার জন্য অনেক ধন্যবাদ। Thank you.